রব্বুল আলমিন বিশ্বাস করে কে মুসলমান কে অসলমান কে খ্রিস্টান কে বৌদ্ধ কে ঋষি কেউ কিন্তু কেউ এই মৃত্যু থেকে বাঁচতে পারবে জোরে যে খ্রিস্টান সে মর্থ গ্রহণ করবে করার পরে তাকে গির্জায় পুড়িয়ে দেবে অথবা কবর দেওয়া হবে যে হিন্দু তাকে চিতাই পোড়ানো হবে এবার যে ঋষি আছে তাদেরকে ডিমান্ড দেওয়া হয় না তাদেরকে চাপা মাটি দেওয়া হবে যে মুসলমান তাকে সুন্দরভাবে গোসল করিয়ে তিন টুকরা অথবা চার টুকরা কাফন দিয়া সুন্দরভাবে নিজ গন্তব্য স্থান সাড়ে তিন হাত কবরে রেখে আসা হবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বললেন ২৯ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের ৫৭ নম্বর আয়াত নাযিল করে রাব্বুল আলামিন মেসেজ করলেন আমাদেরকে জানালেন বান্দারে শোন যা কিছু করো না কেন তোমার মাথায় এটা ফিট করে নাও জীবনের মতো ফিট করে নাও মৌতের সামনে তোমার হওয়াই লাগবে আল্লাহ বলে যা কিছু করো না কেন ফ্ল্যাট বাড়ি নির্মাণ করো রাষ্ট্রপতি হও সরকার হও প্রেসিডেন্ট হও অর্ধ জাহানের খলিফা হও যা হও না কেন তোমার মাথার ভিতরে এটা মেধার ভিতরে ফিট করে নাও তোমার সামনে মৌ মৌতের লাইনে তুমি দাঁড়িয়ে আসো চিন্তা করো তোমার ওই মৃত্যুর সামনে যেমন দাঁড়িয়ে আসো কখন মৃত্যু হয়ে যাবে সাড়ে তিন হাত গর্তের ভিতরে কখন চলে যাবে কোন লিমিট আসে নাকি বলে কখন আপনার বাড়ির সামনে মসজিদের ঝুলান্ত খাটিয়া চলে যাবে কখন আপনার নাম মাইকের ভিতরে এলান হবে ঠিক কিনা বলেন কেউ জানি আমরা আল্লাহ রকগুলা আবিনুন তিরিশ নম্বর সোমরা সুরাতু লান কাবুতের সাতান্ন রম্ব রায়াত নাজরি করে চূড়ান্ত পর্যায়ের মেসেজ দেয়া দিলেন রকগুলা আবিন বলেন পড়েন আমার সাথে কল্লো নাফ সিং সাঁ কতুল মাও আল্লা বলে ফুল মানে প্রত্যেক নাফস মানে হলো আত্তার তার মানে শুধু মানুষ নাকি বলে কুল মানে প্রত্যেক নফস মানে হলো আত্মা তার মানে হলো পৃথিবীতে যত আত্মা আছে না নাই বলে কয়েকদিন আগে পশু কুরবানি করলাম তারও আত্মা আছে না নাই এই বিশ্বের ভিতরে শুধু মানুষের কথা বলা হয় নাই শুধু মুসলমানের কথা বলা হয় না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা যা আছে সব মানুষ এবং প্রাণী এই আয়াতের ভিতরে অ্যাড হয়ে গেছে এক লাখ বা দুই লাখ যত আছে আপনার মাকলুকাত বিশ্বের ভিতরে যে মাকলুক দেখা যায় না আপনি আপনার বাড়িতে যান অথবা বিভিন্ন জায়গায় বিভিন্ন মেয়েদের মাথার ভিতরে ছোট্ট পোকা যেটা উকুন বলা হয় তারও আত্তা আছে না নাই সার পোকা যেটা দেখা যায় না এটারও আত্মা আছে না নাই আল্লাহ রবান্ত পর্যায়ে ডিসিশন দিলেন কুল্লু নাফস প্রত্যেক নফস যাই কত মাউত সব নফস গুলা মৃত্যুর সামনে দাঁড়িয়ে আছে মৃত্যুর সাথ তাদেরকে গ্রহণ করা লাগবে শুধু এটা নয় আল্লাহ রবীন্দিন পরে শব্দে এই আয়াতের ভিতরে বললেন সোমা এই লাইনা তোর যাও জরবান আল্লাহ আকবর আল্লাহ রব্বুল এটাও জানিয়ে দিলেন মৃত্যু সাদ গ্রহণ করার সাথে সাথে সোম্মা অতফা ইলাই না ফিরে আসবে তুর যাওন আমার দিকে কোন দিকে বলে কোন দিকে যাব আমরা একজন হিন্দু যখন সে মৃত্যু বরণ করে চিতাই পুরে সাই করে হয় সাই করে তার কোনো চিহ্ন রাত হয় না তারা বলে অযথা মাটি নষ্ট করে জমি নষ্ট করে কবর দেওয়ার দরকার নাই পুড়িয়ে সাই করে ফেল আবার কেউ কেউ বলে সাই যত উপরে উঠবে তত ভালো স্বর্গ পাবে ঠিক না বলেন যারা ধনত্ববান ব্যক্তি তাদেরকে এইভাবে আপনার দাম নামি দামি কাট দ্বারা তাদেরকে পোড়ানো হয় কিন্তু যারা তাদের ভিতরে ঋষি আছে অত্যন্ত নিম্ন মানে তাদেরকে মাটি দেওয়া হয় মুসলমানদেরকে কবর দেয়া হয় খ্রিস্টানদেরকেও কবর দেয়া হয় বৌদ্ধদেরকেও কবর দেয়া হয় সুম্মাই না তুর যাওন আল্লাহ বলে পুড়িয়ে সাই কর কবর দেওয়ার মাটি দাও কোনো কিছুই চলবে না সুম্মাই না তুর যাওন যেখানেই দেয়া হোক না কেন সবাই আমার দিকে আসবা যিনি বললেন তিনি কে তার মানে হলো আমরা যেখানেই যে অবস্থায় মারা যাই না কেন সবাই কোথায় যাব আল্লাহর দিকে আর মানুষ যখন মৃত্যু বরণ করে করার পরে মাইকে নাম ধরে সুন্দরভাবে বলা হয় ইন্না মানে হচ্ছে মজ্জেন সাহেব সুন্দরভাবে মাইকে ঘোষণা করে এই গ্রামের অনুক লোক আল্লাহর দিকে ফিরে গিয়েছে ঠিক না বলেন এর মানে হলো আমরা অনেকে মনে করি এটা মরার দোয়া কিসের দোয়া এটা মৃত্যু বরণ করলে পড়তে হয় আসলে এটা হলো বিপদের দোয়া কিসের দোয়া বলেন বিপদ যখন গ্রস্ত হয়ে যাবো আমরা সাথে সাথে আমাদেরকে পড়তে হবে যাও আকাশে মেঘ চমক দিয়েছে মাঠের ভিতরে কঠোর পরিশ্রম করছেন বিপদগ্রস্ত হয়ে পড়েছেন আমল শুনে নেন সুন্দরভাবে সদা সর্বদা এই দোয়াটি আমল করা চেষ্টা করা লাগবে বিপদ হয়েছে পায়ে আঘাত লেগেছে সাথে সাথে যদি মুখ থেকে বের হয় ইন্না রিল্লাহি ওয়াইন্না ইলাইহি রাজিউন এত শব্দটুক না বের হোক ইন্না রিল্লাহ এত রূপ যদি বের হয় তাহলে আপনি বুঝে নেবেন আপনি ইমানদার হয়েছেন যার কারণে আপনি মুমিন হয়েছেন যার কারণে বিপদ হওয়ার সাথে সাথে মুখ থেকে যিনি ইননা নিল্লাহ বের করে দেন তিনি কে মনে রাখবেন আপনার বিপদ হয়েছে দুনিয়ার ভিতরে মৌত হয়েছে সবচেয়ে বড় বিপদ এর আগে ছোটখাটো বিপদের সময় যদি আপনার এই দোয়া মনে এসে যায় ইন্না নিল্লা তাহলে মনে রাখবেন বড় বিপদ কঠিন বিপদ মৌত হওয়ার সময়ও এই দোয়া যিনি কালেমা সহ বের করে দেবেন তিনি কে আল্লাহ পারবেন কি পারবেন না বলেন